বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব শুক্রবারের দিনে গুরুত্বপূর্ণ এবং এমন পাঁচটি কাজ সম্পর্কে যেগুলো ভুল করে হলেও এই দিনে আমাদের করা উচিত নয়। এক নম্বর, শুক্রবারে গুরুত্বপূর্ণ, শুক্রবারের সপ্তাহের শ্রেষ্ঠ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যোদয় হয়েছে যে দিনগুলোর মধ্যে শুক্রবার হচ্ছে সর্বোত্তম দিন। এই দিনে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছেন, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে কিয়ামত সংগঠিত হবে। তাই এই দিনকে বিশেষভাবে মর্যাদা দেওয়া হয়েছে। দুই নম্বর, ভুলে করবেন না এমন পাঁচটি কাজ। এক নম্বর, জুমার নামাজ ছেড়ে দেওয়া। শুক্রবারের সবচাইতে বড় আমল হলো জুমার নামাজ। কেউ যদি অযথা তিনবার তিনবার জুমার নামাজ বাদ দেয়, তার অন্তর আল্লাহ তাআলার সিলমোহর করে দেন। তাই ব্যবসা, কাজ বা ব্যস্ততা অজুহাতে কখনো জুমার নামাজ মিস করা যাবে না। দুই নম্বর, সূরা কাহফ তেলাওয়াত ভুলে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে তার জন্য দুই শুক্রবারের মধ্যবর্তী সময় আলোকিত করা হবে। হাকেম। তাই এই দিনে একটি গুরুত্বপূর্ণ আমল হলো সূরা কাহফ তেলাওয়াত করা। তিন নম্বর, জুমার খুতবা চলাকালে কথা বা অমনোযোগী থাকা। খুতবা চলাকালীন কথা বলা, মোবাইল ব্যবহার করা, এমনকি চুপ করো বলাও নিষিদ্ধ, কারণ খুতবা মনোযোগ দিয়ে শুনতে হবে। চার নম্বর, অযথা দেরি করে মসজিদে যাওয়া। জুমার দিন আগে গিয়ে নামাজের জন্য অপেক্ষা করলে আল্লাহর নিকট অনেক বড় সোয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম ঘন্টায় আগত ব্যক্তি উট কোরবানির সমান সোয়াব পায়, দ্বিতীয় ঘন্টায় গরু কোরবানি, এর ভেড়া, এরপর মুরগি, তারপর ডিম সমান। তাই দেরি না করে আগে আগে চলে যাওয়াই উচিত। পাঁচ নাম্বার, বেশি ঘুমিয়ে দিন নষ্ট করে ফেলা। অনেক শুক্রবারকে শুধু ছুটির দিন ভেবে দেরি করে ঘুম থেকে উঠেন, নামাজ মিস করেন এবং সময় নষ্ট করেন অযথা। এটি দোয়া কবুলের দিন, বিশেষত আসরের পর থেকে মাগরিব পর্যন্ত একটি বিশেষ সময় আছে যখন দোয়া অবশ্যই কবুল হয়। প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবারকে কেবল ছুটির নয়, বরং রহমতের দিন হিসেবে কাটাতে হবে। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি জুমার নামাজ, সূরা কাহফ তেলাওয়াত, দোয়া দুরুদ এবং বেশি বেশি ইবাদতের মাধ্যমে দিনটি কাটাবো। আমরা উল্লেখিত ভুলগুলো থেকে দূরে থাকব। আল্লাহ আমাদের সবাইকে এই দিনের গুরুত্ব অনুধাবন করে সঠিকভাবে পালন করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।